আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe তে। আজকে আমি কাঁচা আমের জুস করে দেখাবো। এখানে দুটো আম, আমি মাঝারি সাইজের দুটো কাঁচা আম এভাবে ছিলে নিয়েছি। এই আমগুলোকে আমি কেটে এর ভেতরে যে বীজ আছে এটা ফেলে দিয়ে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। আমগুলো এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আমি। আমার জুস তৈরি করার জন্য আরও যা লাগবে, এক চা চামচ লবণ নেব আমি, দুই টেবিল চামচ চিনি নেব, এক চা চামচ বিট লবণ নেব, কাঁচামরিচ রেখেছি আমি, এখান থেকে দুটো কাঁচামরিচ দেব, আর লাগবে এক লিটার ঠান্ডা পানি, অথবা জুস করার পরে একটি বোতলে ভরে রেফ্রিজারেটরে রেখেও ঠান্ডা করে নেওয়া যেতে পারে। আমি এখন একটি ব্লেন্ডিং জারে আমগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। লবণ, চিনি, কাঁচামরিচ সব কিছুই আপনারা যে যার পছন্দ মতো দিতে পারেন। আমি সব কিছু একবারে দিয়ে ব্লেন্ড করে নেব। বিট লবণটা দিয়ে দিলাম। এবার কাঁচামরিচের বোটাগুলো খুলে, গোটা দিলেও চলে, আমি একটু ভেঙে দিলাম। এবার এর সাথে যে পানিটা এক লিটার পানি রেখেছি আমি, সেখান থেকে কিছুটা পানি এর সাথে নিয়ে জারের মুখটা বন্ধ করে দেব। এবার আমি এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। খুব সুন্দরভাবে আম, কাঁচামরিচ সব কিছু একদম পেস্ট হয়ে গিয়েছে। এবার আমি একটি জগে ঢেলে নেব। একটু খেয়ে দেখতে পারেন যদি কোনো কিছুর লবণ, অনেকে কাঁচামরিচের ঝালটা একটু বেশি খেতে পছন্দ করেন, তারা কাঁচামরিচ আরও একটু বেশি দিতে পারেন। আর লবণ চিনি যদি স্বাদ কম মনে হয় তাহলে পরে একটুখানি দিয়ে এর সাথে মিশিয়ে নিলেই চলবে। তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের Juice. আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, এটি খুবই মজার একটি Juice. ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলের সঙ্গে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।